আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে জানাবো যে রাজশাহীতে কাঁচা মরিচের দাম কত গেছে, এটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মরিচ কিন্তু গাছে ধরে আছে, আর এই মরিচের দাম এতটাই বেশি যে হলো মানুষ গাছ থেকে মরিচ আর মানে মরিচটা তুলছে না, এরকম অবস্থা। গতকালকে মরিচের বাজার গেছিল আপনার 30 টাকা থেকে 26 টাকা পর্যন্ত ছিল, আর আজকের বাজারটাও এরকম 32 টাকা বাজার, 30 টাকা বাজার। এখন কথা হয়েছে যে এই বাজারটা যদি থাকে তাহলে যারা মরিচ তুলতেছে তাদেরকে দিচ্ছে 10 টাকা, আবার ভ্যান ভাড়া নিচ্ছে কেজিতে, মানে 1 কেজি মরিচের নিচে 1.5 টাকা করে ভাড়া নিচ্ছে এক কেজিতে। আবার ওই জায়গাতে যে আপনার ঢলন নিচ্ছে, আবার খাজনা নিচ্ছে, শেষে 2-5 টাকা করে থাকতেছে। তো এই থাকাতে আবার মরিচে বিষ টিষ দেওয়া লাগতেছে। তো এই দিক দিয়ে বিবেচনা করলে মরিচে এবছর পুরোটাই লস, সবাই ধরা খেয়েছে। আর এত পরিমাণ মরিচ করেছে যে হলো বলা যায় যে আলু যেরকমভাবে করেছে সেরকমভাবে মরিচ করেছে প্রায় রাজশাহীতে। এটা হলো অরিজিনাল জিয়া মরিচ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো কিন্তু আপনার বীজ রাখার জন্য কিন্তু এটা রাখছে, এই যে এখানে চিহ্ন দিয়ে রেখেছে, বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বীজের, এটা অরিজিনাল কিন্তু জিয়া মরিচ, একবারে অরিজিনাল। দেখতে পাচ্ছেন। এই যে এটা যদি এই পাকা মরিচটা যদি আপনাকে দেখাই, দেখেন কত বড় মরিচটা, এটাতে মরিচটা কিন্তু অনেক বড় এবং এটা কালো জাত। আর যারা অনেকজন প্রশ্ন করছেন ভাই, কল করছেন যে হলো জিয়া মরিচের বীজ কিভাবে পাবো না পাবো, ভাই এভাবে আমরা দিতে পারবো না। যদি আপনারা অবশ্যই নিতে চান তা আপনাকে নিজ দায়িত্বে আসতে হবে রাজশাহীতে, আসার পরে আপনারা নেবেন, তাহলে আপনাদেরকে দেখা যাচ্ছে যে কোনো প্রকার সাহায্য করতে পারবো, মানে ভালো মন্দ দেখে আপনাকে বিবেচনা করে বীজ দিতে পারবো। আমি এখান থেকে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠাবো, এরকম ভাই হলে আমার নিজেরও একটা ইয়া হবে, আর দু নম্বর যদি খারাপ হয়। এর থেকে যদি আপনারা নিতে চান তা আপনারা অবশ্যই আসবেন রাজশাহীতে, আমার নাম্বার দেওয়া আছে ইয়াতে ভিডিওতে, অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।